তাড়াহুড়া জিনিসটাই যে কোনো কাজ ভেস্তে যাওয়ার মূল কারণ হতে পারে। যে কাজে যত বেশি তাড়াহুড়া করা হয় সে কাজ শেষ করতে তত বেশি দেরি হয়ে যায়। যেমনটা এখন আমার সাথে হচ্ছে। তাড়াহুড়া করতে গিয়ে গোছানো জিনিসগুলো অগোছালো করে ফেলছি আমি। ভার্সিটি থেকে কক্সবাজারের উদ্দেশ্যে বাস ছাড়বে 7:30-এ। এখন বাজে 7টা। আমাদের বাসা থেকে ভার্সিটি যেতে সময় লাগে প্রায় আধা ঘণ্টা। আর আমি এখনও বাসা থেকেই বের হতে পারিনি। রাগে মাথাটা ফেটে যাচ্ছে আমার। ইচ্ছে করছে ভাইয়াকে সিলিং ফ্যানের সাথে উল্টো করে ঝুলিয়ে রাখি। সেই সকাল 6টা থেকেই তাকে ডেকে চলেছি আমি। আর সে আর 5 মিনিট আর 2 মিনিট করতে করতেই 1 ঘন্টা কাটিয়ে দিয়েছে। অনেক যুদ্ধ করে শেষমেশ ভাইয়াকে ঘুম থেকে তুলতে সফল হয়েছি আমি। এখন সে তৈরি হতে ব্যস্ত। যাচ্ছে আমায় ভার্সিটি ড্রপ করে দিতে, কিন্তু ভাব দেখে মনে হচ্ছে প্রথমবারের মতো শ্বশুরবাড়ি যাচ্ছে সে। জাস্ট অসহ্য। অবশেষে সবাইকে বিদায় জানিয়ে বাসা থেকে বেরিয়ে এলাম আমি আর ভাইয়া। ভাইয়া ফুল স্পিডে বাইক চালাচ্ছে আর আমি পেছনে বসে দোয়া দুরুদ পড়ে চলেছি। আমার বিশ্বাস আর কক্সবাজার যাওয়া হবে না আমার। মনে হচ্ছে যে কোনো সময় টুস করে অ্যাক্সিডেন্ট হবে আর আমি টপ করে উপরে চলে যাব। কিন্তু আমার বিশ্বাসকে ভুল প্রমাণিত করে ভার্সিটির সামনে বাইক থামালো ভাইয়া। এতক্ষণে স্বস্তির নিঃশ্বাস ফেললাম আমি। তাড়াতাড়ি করে বাইক থেকে নেমে ভাইয়াকে বিদায় জানিয়ে চলে এলাম ভার্সিটির ভেতর। হাত ঘড়িতে তাকিয়ে দেখলাম 7:23 বেজে গেছে। আর একটু পরেই বাস ছেড়ে দেবে, তাই সবাই বাসে উঠে পড়েছে। 5টা বাস দাঁড়িয়ে আছে ভার্সিটির মাঠে। আমার এখন কোনটাতে উঠা উচিত সেটাই বুঝতে পারছি না আমি। এই সারাটাকেও চোখে পড়ছে না কোথাও। কোনো বাসে আছে কে জানে। সবগুলো বাসই প্রায় ভরে গেছে বোধহয়। সবার শেষের বাসের কাছে যেতেই সারাকে দেখতে পেলাম। চুপচাপ বাসের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে সে। দেখে মনে হচ্ছে কারো জন্য অপেক্ষা করছে। এই কেউটা যে আমি সেটা বুঝতে বেশি সময় লাগল না আমার। তাড়াতাড়ি করে তার কাছে গেলাম আমি। আমাকে দেখেই রেগে গেল সারা। রাগী গলায় বলল, এত তাড়াতাড়ি চলে এলি যে, আরও ঘণ্টাখানিক পরে আসতে পারতি? সারার কথার স্টাইলই বলে দিচ্ছে কতটা রেগে গেছে সে। কিন্তু তাতে আমার কি? আমি কোনো কালেই ওর রাগের পরোয়া করি না। তাই প্রতিবারের মতো এবারেও মুখভঙ্গি স্বাভাবিক রেখে don't care ভাব নিয়ে বললাম, আমিও সেটাই ভাবছিলাম, কিন্তু পরে ভাবলাম আজকে না হয় একটু আগেই চলে যাই। আমার উত্তরে রাগ আরও বেড়ে গেলেও তা দমন করল সারা। ওর অবস্থা দেখে মাঝে মাঝে খুব হাসি পায় আমার।
দুজনেই চুপচাপ উঠে গেলাম বাসে। যা ভাবছিলাম তাই। বাস পুরো ভরে গেছে। তিনটা সিট খালি আছে মাত্র। ভালোভাবে চারপাশে তাকিয়ে দেখলাম এই বাসের প্রায় বেশিরভাগই আমাদের সিনিয়র, কয়েকজন শুধু আমাদের ক্লাসমেট। হয়তো তারাও দেরি করে আসায় এই বাসেই জায়গা পেয়েছে, নয়তো কেউ কখনো শখ করে সিনিয়রদের সাথে বসতে আসবে না। সিনিয়ররা পাশে থাকলে মজা করা যায় নাকি? হঠাৎই চোখ গেল মাঝামাঝির একটা সিটে। চোখ বন্ধ করে মাথা হেলান দিয়ে বসে আছেন শায়ন ভাইয়া। মনে হচ্ছে কিছু একটা নিয়ে প্রচুর বিরক্ত উনি। হয়তো বাস এখনও ছাড়ছে না বলে। শায়ন ভাইয়ার পাশেই বসে আছেন রাহুল ভাইয়া। তাদের সামনের সিটেই আছেন সাদাব ভাইয়া আর ফাহাদ ভাইয়া। মজার বিষয় হল উনারা চারজনের গেটাপই কালো। আশ্চর্য, সবাই মিলে কালোই কেন পড়লেন? ইস, এখন আফসোস হচ্ছে আমার। আমিও যদি ওই কালো ড্রেসটা পরে আসতাম। এক বালতি আফসোস নিয়েই খালি সিটটার দিকে এগিয়ে গেলাম আমি আর সারা। যখনই বসতে যাব তখনই বাঁধল আরেক ঝামেলা। আমাদের দুজনেরই জানালার পাশের সিট চাই। খালি আছে মাত্র তিনটা সিট, তার মধ্যে একটা হলো জানালার পাশে। সারা কিছুতেই জানালার পাশ ছাড়া বসবে না। আমি তাকে কত করে বলছি, কিন্তু সে আমার কথা শুনতে নারাজ। আমি ওকে শেষবারের মতো বললাম, সারা বাবু, আমি না তোর বেস্টু। বেস্টুর জন্য তো একটু স্যাক্রিফাইস করতেই হয়, তাই না? হ্যাঁ, একদম ঠিক কথা বলেছিস। বেস্টুর জন্য একটু স্যাক্রিফাইস করতে হয়। এই তো বুঝেছিস। আমি জানতাম তুই বুঝবি, এজন্যই তো তোকে এত ভালোবাসি আমি। এখন শর্ত আমি এখানে বসব। তোকে এখানে বসতে বলেছে কে? কেন, তুই তো বললি। আমি তোকে এখানে বসতে বলিনি, বলেছি বেস্টুর জন্য স্যাক্রিফাইস করতে হয়। আর আমিও যেহেতু তোর বেস্টু, তাই তোর উচিত আমার জন্য এটুকু স্যাক্রিফাইস করা। ঠিক বললাম না মাইশা বেবি? কি ভয়ানক! আমার কথার জালে আমাকেই ফাঁসিয়ে দিয়েছে এই মেয়ে। কিন্তু এখন কি আর করার? ফেসেই যখন গেছি তখন তো ওর কথাই মানতে হবে আমায়। তাই চুপচাপ গিয়ে বসে পড়লাম নিজের জায়গায়। সারা আমার দিকে তাকিয়ে তাকিয়ে দাঁত বের করে হাসছে। আমাকে হারাতে পেরে সে যতটা খুশি হয়েছে ততটা খুশি বোধ হয় পরীক্ষায় ভালো রেজাল্ট করেও হয়নি। দাঁত কেলানো বন্ধ করবি প্লিজ? তোর দাঁতগুলো যে সুন্দর সেটা সবাইকে জানাতে হবে না। আমার কথায় সারার হাসি না থেমে আরও বেড়ে গেল। আমি সামনের দিকে তাকিয়ে আছি। ওর দিকে তাকালেই রাগ বেড়ে যাবে আমার। কিন্তু সেটা আমি এ মুহূর্তে কিছুতেই চাইছি না। আমরা সায়ন ভাইয়াদের পাশের সিটেই বসেছি। আমি আর রাহুল ভাইয়া পাশাপাশি।
আজকেও প্রথম থেকেই রাহুল ভাইয়া আমার দিকে তাকিয়ে আছেন। বুঝলাম না, আমি কি পৃথিবীর অষ্টমাশ্চর্য হয়ে গেছি? না হলে রাহুল ভাইয়া এভাবে তাকিয়ে থাকেন কেন? উনি কি বুঝতে পারেন না এতে আমার অস্বস্তি হয়? দুপুর প্রায় 2টা। এখনও বাসেই বসে আছি আমরা। কক্সবাজার পৌঁছাতে আরও অনেক দেরি। এতক্ষণ ধরে এই একই জায়গায় বসে থাকতে থাকতে বোরিং লাগছে আমার। অথচ সবাই কত মজা করছে। প্রথমে ভেবেছিলাম সিনিয়ররা সাথে থাকায় এতটাও হৈহুল্লোড় হবে না আমাদের বাসে, কিন্তু আমার ভাবনাকে ভুল প্রমাণিত করে সিনিয়র, জুনিয়র সবাই একসাথে মজা করছে। সাউন্ড বক্সে তো মিউজিক বাজছেই, সেই সাথে সবাই গলা মেলাচ্ছে। সবাই যে খুব ভালো গাইছে তেমনটাও নয়। কারো কারো গলা শুনে মনে হচ্ছে কাক চিৎকার করে গান গাইছে। তবুও তাদের থামার নাম নেই। দেখে মনে হচ্ছে বেসুরো গলায় গান গেয়েই প্রচণ্ড আনন্দিত তারা। সবাই আনন্দ করায় ব্যস্ত থাকলেও আমার কিছুই ভালো লাগছে না। সবকিছুই অসহ্য লাগছে। উড়ে উড়ে কক্সবাজার চলে যেতে ইচ্ছে করছে আমার। ইস, আমার যদি ডোরেমনের মতো একটা এনিহয়ার ডোর থাকত তাহলে কখনো এখানে বসে থাকতাম না আমি। কিন্তু সেটা তো আর সম্ভব নয়। তাই না চাইতেও এখানে বসে থাকতে হচ্ছে আমায়। সারাদিনে আমার সাথে একটা কথাও বলেননি শায়ন ভাইয়া। এটাই তো স্বাভাবিক। কিন্তু তবুও মন বলছে একটাবার কি কথা বলা যায় না আমার সাথে? খালাতো বোন হিসেবেই না হয় একটু কথা বলুক, তাহলেও চলবে। মনের ইচ্ছাকে প্রাধান্য না দিয়ে মনকে বুঝালাম যে আমি এমন কিছু চাইতে পারি না, এটা ঠিক না। আর আমি নিজেই তো শায়ন ভাইয়ার থেকে দূরে থাকতে চাইছি, তাহলে এখন কেন উনার সাথে কথা বলতে ইচ্ছে করছে আমার? হঠাৎ বাস থেমে যাওয়ায় ভাবনার সুতো ছিঁড়ল আমার। বাস থেমে যাওয়ার কারণটা বুঝতে চেষ্টা করছি আমি। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখি একটা রেস্তোরাঁর সামনে দাঁড়িয়েছে আমাদের বাস। ঘড়ির দিকে তাকিয়ে বুঝলাম দুপুরের খাবার খাওয়ার জন্য বাস দাঁড় করানো হয়েছে। একে একে সবাই নামতে শুরু করল। সারাও নেমে গেছে। আমিও উঠে দাঁড়ালাম নেমে যাওয়ার উদ্দেশ্যে। অনেকক্ষণ যাবৎ বসে থাকায় ভালো করে হাঁটতে পারছি না আমি। ধীরে ধীরে নেমে এলাম বাস থেকে। এখন অনেকটাই ভালো লাগছে। মনে হচ্ছে বন্ধ খাঁচা থেকে মুক্তি মিলেছে আমার। রেস্তোরাঁয় এসে সবাই মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। এখন আর কোনো কিছুতে বিরক্তি লাগছে না আমার। টেবিলে বসতে গিয়েও দেখি বসার জায়গা নেই। আজকে মনে হচ্ছে দেরি শব্দটা আমার জন্যই তৈরি হয়েছিল। সব ক্ষেত্রেই আমার দেরি হয়ে যাচ্ছে আজ। এক বস্তা বিরক্তি নিয়ে পেছনের দিকের টেবিলে বসার জন্য পা বাড়াতেই রাহুল ভাইয়ার ডাক শুনতে পেলাম। উনাদের টেবিলে একটা চেয়ার খালি আছে। আমি রাহুল ভাইয়ার কাছে যেতেই উনি বললেন, এখানে বসে পড়ো মাইশা, পেছনে ফ্যানের বাতাস পাবে না। রাহুল ভাইয়ার কথাটা একদম ঠিক।
রেস্তোরাঁর অবস্থা এতটাও ভালো না। মাথার উপরে ফ্যানগুলো ঝুলছে ঠিকই, কিন্তু তার মধ্যে প্রায় সবগুলোই অকেজো। রেস্তোরাঁর মালিক বোধহয় ফ্যানগুলোকেই শোপিস হিসেবে ব্যবহার করছেন। কি হলো, বসে পড়ো? রাহুল ভাইয়ার কথায় কি করব বুঝতে পারছি না আমি। এই গরমে পিছনে বসে খাওয়াটাও সম্ভব নয়। আবার রাহুল ভাইয়াদের সাথে বসতেও কেমন লাগছে আমার। যদিও শায়ন ভাইয়া এখানে আছেন, কিন্তু তাতে কি? উনি নিজেও তো একজন ছেলে। চারজন ছেলের মাঝে একা একটা মেয়ে, ব্যাপারটা কেমন যেন। অনেক কল্পনা জল্পনা করে শেষমেশ বসেই পড়লাম রাহুল ভাইয়ার পাশে। ঠিক আমার সামনে চোখমুখ শক্ত করে বসে আছেন শায়ন ভাইয়া। উনাকে দেখে মনে হচ্ছে কোনো কারণে রেগে আছেন উনি। আমি এখানে বসেছি বলে রেগে গেলেন না তো? এই কথাটা মাথায় আসতে ঠিক করলাম এখান থেকে উঠে যাব। আমার জন্য শায়ন ভাইয়া রেগে যাক সেটা আমি চাই না। উনি রেগে গেলে মাথা ঠিক থাকে না উনার। যেখানে সেখানে সিন ক্রিয়েট করে বসেন। এখন এমন কিছু হলে লজ্জায় পড়তে হবে আমায়। সিদ্ধান্তমতে চেয়ার ঠেলে উঠে দাঁড়ালাম আমি। রাহুল ভাইয়া জিজ্ঞেস করলেন, উঠে পড়লে কেন? আমি পেছনেই ঠিক আছি ভাইয়া, সমস্যা নেই। আমি চলে আসতে নিলেই আমার হাত টেনে ধরল রাহুল ভাইয়া। উনার কাজে আজকেও অবাক হয়েছে সবাই। উনি আমার হাত ছেড়ে দিয়ে বললেন, কোনো কথা হবে না আর, এখানেই বসবে তুমি। আমি রাহুল ভাইয়াকে কিছু না বলে শায়ন ভাইয়ার দিকে তাকিয়ে আছি। আচমকাই চেয়ার ছেড়ে দাঁড়িয়ে গেলেন শায়ন ভাইয়া। ফাহাদ ভাইয়া উনাকে জিজ্ঞেস করলেন, তোর আবার কি হল, দাঁড়িয়ে পড়লি কেন? উনার ঠাসঠাস জবাব, ভালো লাগছে না আমার, খাবো না আমি, তোরা খাওয়া শেষ করে বাসে চলে আয়, আমি গেলাম। কারো আর কোনো কথা না শুনেই বাসে উঠে পড়লেন শায়ন ভাইয়া। এখন মনে হচ্ছে আমারই ভুল, প্রথমেই এখানে বসা উচিত হয়নি আমার। আমার জন্য এখন শায়ন ভাইয়া না খেয়ে চলে গেলেন। রাহুল ভাইয়া জোর করে উনার পাশে বসালেন আমায়। আমার সামনেই রয়েছে একগাদা খাবার। এতক্ষণ ক্ষুধা লাগলেও এখন খেতে ইচ্ছে করছে না মোটেও। শায়ন ভাইয়া না খেয়ে থাকবেন আর আমি কিনা পেট ভরে খাব। খাবার সামনে নিয়ে চুপ করে বসে থাকায় রাহুল ভাইয়া বললেন, কি হলো, খাচ্ছ না কেন? ভাইয়া, আমার না খেতে ইচ্ছে করছে না, আমি খাব না ভাইয়া। আমার উত্তরে ধমকে উঠলেন রাহুল ভাইয়া, খেতে ইচ্ছে করছে না মানে কি? শায়ন আর তোমার কি হয়েছে বলতো? দুজনেরই খেতে ইচ্ছে করছে না। No more single word. চুপচাপ খাবারটা ফিনিশ করবে তুমি। নাও শুরু করো। রাহুল ভাইয়ার ধমকে কোনো কথা না বলে খেতে শুরু করলাম আমি। চুপচাপ খাচ্ছি আর ভাবছি রাহুল ভাইয়া এভাবে কেন কথা বলছেন আমার সাথে? উনার কথায় আমার প্রতি অধিকারবোধ স্পষ্ট। কিসের এত অধিকারবোধ উনার? কই, আমি তো উনাকে এত অধিকার দিইনি।